সাহাজাহান চৌধুরী যে সুগো চাইব রাঙ্গা চাইব, আই উগ্র রাঙ্গা চাইব, আমি দুশো রাঙ্গা চাইব। আঙ্গুল উগ্র তুলিলে আমি দোয়া তুললাম, নইলে সম্ভব নয়। বলি দিলে আর আল্লাহ ফাইতো না, খেলা হইতে বয়স চুয়াত্তর আর বয়স তিপ্পান্ন ইয়ে এনে বলি দিলেও ফাইতে নয়, আর জনগণের সমর্থন তো ফাইতে নয়।
আর সাহাজাহান চৌধুরীর সামনে গেলে আপনি তো নতুন নতুন হয়ে যান, জি জি হুজুর বলেন। আমি তো অনেকবার দেখেছি, আমি অনেকবার দেখেছি আপনি যখন জনাব সাহাজাহান চৌধুরীর পাশে যান তখন তো সাহাজাহান চৌধুরীকে জি জি করতে করতে আপনার সময় পার হয়ে যায়। আপনি সাহাজাহান চৌধুরীর নামে বলি ধরবেন, সাহাজাহান চৌধুরী থাকুক আমি চাই, ওনার সাথে আমি খেলবো, এ ধরনের কি ধরনের আচরণ? এগুলো তো খাওয়া খাদের বলতো। আমার যোগ্যতা আছে আপনি ওনাকে নিয়ে সাহাজাহান চৌধুরীর সাথে বলি ধরবেন? সাহাজাহান চৌধুরী কি আপনার সাথে বলি ধরবে বলছে? জনাব সাহাজাহান চৌধুরী তো একবার বলে না, আপনার আপনার নাম তো একবার উনি মুখে নেয় নাই, কারণ আপনার চেয়ে অনেক হাজার হাজার ইউনিয়নের নেতা আছে, আপনার চেয়ে হাজার হাজার যোগ্য, আপনার এমন কি যোগ্য আছে? জামাত ইসলামীতে একটা ওয়ার্ডের ওয়ার্ডের নেতা যোগ্যতাও তো আপনার কাছে নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ওয়ার্ড ভিত্তিক একজন সভাপতি, ওনার যোগ্যতা তো আপনার কাছে নেই, আমি জানি। আপনি কাকে শিখেন, কাকে শিখেন? কয়বার জেলে গেছেন আপনি? দুই হাজার তেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আপনাকে আমি জেল কারাগার একবার পাইনি, আমি তো তিনবার কারাগারে ছিলাম। টোটাল আমার সাড়ে পাঁচ বছর কারাগার কারাবরণ। আপনার অনেক অনেক আপনার সমর্থক আপনাকে ভালোবাসে এমন অনেকজন গিয়েছে কারাগারে, সবাইকে দেখছি মাদকের মামলা, আমি সাক্ষী, সবাইকে দেখছি মাদকের মামলা। আর আমার নামে খোঁজ নিয়ে দেখেন, আমার মতো যাদের পা চলে গেছে তাদের খোঁজ নিয়ে দেখেন একজনের মাদক মামলা আছে কিনা। কি দোষ করেছিল দাড়ি কামাল? কি দোষ করেছিল আমার কাঞ্চনা দাড়ি কামাল? পা চলে গেল, গুলি করলো আওয়ামী জালিম। আবু তাহের আদা ইয়ালিন কি দোষ করেছিল? পায়ে গুলি করে পা নিয়ে গেল। ড্যামসার সাদাহার রফিক কি দোষ করেছে? দেওদিঘির শহীদ কি দোষ করেছে? মখরাবাড়ি রূপনগরের এনাম কি দোষ করেছে? যদি হাজার হাজার সারা বাংলাদেশে আপনি চোখ দিয়ে ভালো চোখে যদি দেখেন, হাজার হাজার পায়ের জামাত ইসলামী কর্মী সমর্থকদের পা চলে গেছে, বাধ্য করেছে আওয়ামী জালিম শাসক গুলি করে পা নিয়ে চলে যাওয়ার জন্য। আপনি আজকে হুট করে সাতকানিয়া বললেন, আপনাকে আমি অন্য কথা বলবো না, আপনাকে আমি উস্কানিমূলক কথা বলতে চাই না। আপনি বললেন আপনার বয়স তেপ্পান্ন বছর, ওনার বছর ছিয়াত্তর বছর, আপনি ওনাকে বলি দিলেও পারবেন না। একটু মিডিয়া পাড়ায় ভাইরাল হওয়ার জন্য চাইছেন না? লজ্জা থাকা দরকার ভাই। একজন বড়জন মানুষের সাথে একজন বড়জনের সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষাটা হয়তো পারিবারিকভাবে থাকতে হয়। আপনি ভোট করবেন, নির্বাচন করার অধিকার সবার আছে, কিন্তু এভাবে বলতে পারেন না। উনি গার্ডিয়ান হিসেবে বলতে পারেন। উনি চট্টগ্রাম শহরে যেহেতু উনি মহানগরের আমির ছিলেন সাবেক, দুইবার যেহেতু পার্লামেন্টের সদস্য, জনগণ ওনাকে ভোট দিয়ে উনি নির্বাচনে গিয়েছেন, সংসদে গেছেন, সেই হিসেবে উনি গার্ডিয়ান বলতে পারেন। একজন মানুষ যখন অভিভাবক হিসেবে যখন ইউনিয়ন নির্বাচন ইউনিয়নের প্রতিনিধি হয়ে থাকেন, ওয়ার্ডের প্রতিনিধি হয়ে থাকেন, থানা থানা জেলার যখন এমপি হয়ে থাকেন, উনি অভিভাবক হিসেবে বলতে পারেন আমি একজন গার্ডিয়ান, এটা অপরাধ করে নাই।
অপরাধের কিছু নাই এখানে, আমি তো অপরাধের কিছু দেখছি না। হয়তো আপনার পছন্দ না হতে পারে, কিন্তু আপনি উনি গার্ডিয়ান বললেন, ওনাকে কি করলেন? আর উনি থাকুক নির্বাচনে, আমি ওনার সাথে কি করবো, খেলবো। ভাই আপনি তো চাচ্ছেন উনি থাকলে আপনি যদি অন্তপক্ষে আপনি তো কাছাকাছি যেতে পারবেন, আপনি অন্তপক্ষে ওনার পিছনে পিছনে হাঁটতে পারবেন, উনি বলতে পারবেন আমি সাধারণ চৌধুরীর সাথে নির্বাচন করেছি, এই কথাটা তো গলা উঁচু করে বলতে পারবেন। এই সুযোগটা নিতে চাচ্ছেন আর কি একটু, এটা আমি বুঝতে পেরেছি, আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে আমি বুঝতে পেরেছি। অন্তত পক্ষে সাধারণ চৌধুরীর নাম নিলে আপনি ভাইরাল হতে পারবেন, অন্ততপক্ষে সাধারণ চৌধুরীর নামটা নিলে আপনি কি পরিচয় লাভ করতে পারবেন সাতক্ষীরা লোহাগাড়ায়। আপনাকে ঘরের মহিলারাও চিনে না, যে ঘরের বউ রান্না করে সেও চিনে না আপনাকে। আপনি সাধারণ চৌধুরীর নাম বলে একটু মিডিয়া পাড়ায় পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে আপনি একটু ভাইরাল হতে চান না? কি লাভ ভাই, মিডিয়া পাড়ায় এক হাজার দুই হাজার টাকা দিয়ে ওদের ফেস ভিউ করার জন্য কি দরকার? কি দরকার আপনি বুঝেন না? আপনার দলের হাইকমান্ড থেকে কাউকে দিচ্ছে না, নমিনেশন কাউকে দিচ্ছে না, সেটা তো আপনার বোঝার দরকার। আর সাধারণ চৌধুরীর সামনে গেলে আপনি তো নতুন নতুন হয়ে যান, জি জি হুজুর বলেন। আমি তো অনেকবার দেখেছি, আমি অনেকবার দেখেছি আপনি যখন জনাব সাধারণ চৌধুরীর পাশে যান, তখন তো সাধারণ চৌধুরীকে জি জি করতে করতে আপনার সময় পার হয়ে যায়। আপনি সাধারণ চৌধুরীর নামে বলি ধরবেন, সাধারণ চৌধুরী থাকুক আমি চাই, ওনার সাথে আমি খেলবো, এ ধরনের কি ধরনের আচরণ? এগুলো তো কাওয়া কাদের বলতো, আওয়ামী লীগের কাওয়া কাদের এগুলি বলতো। সাতকানিয়া কি এমনি ময়দান এটা এমনি তৈরি হয়েছে? আমি এতদিন কেউ কিছু বলি নাই, আমি এতদিন চুপ ছিলাম, চেয়েছিলাম রাজনীতি থেকে দূরে থাকবো, কিন্তু যখন অতিরঞ্জিত হয়ে যাচ্ছে, আমাদের রক্তের কোনো মূল্য নাই। সাতকানিয়ার ময়দানে আমরা যারা রক্ত দিয়েছি আমাদের কোনো রকম মূল্য নাই, আমাদের কথা কোনো রকম দাম নাই। আজকে এই জন্য কথাগুলো বলতে বাধ্য হলাম। কিরে ভাই, সাতকানিয়ার জমিনে জাতীয়তাবাদী বিএনপির কয়জন মানুষ মারা গিয়েছে আওয়ামী জালিমদের গুলিতে? আওয়ামী জালিমদের গুলিতে কয়জন জাতীয়তাবাদী বিএনপির মানুষ মারা গেছে আমাকে দেখান। কেন জামাত ইসলামী কি রাজনীতি করার অধিকার নাই? কিরে ভাই, আজব কথা। আপনি একজন মুরব্বীকে নিয়ে এ ধরনের হট্টগোল টিটকারিমূলক কথা বলবেন আর হাসবেন, আজব বিষয়। সবাই তো রক্ত মাংস গড়া মানুষ, সবাই তো মায়ের সন্তান। এ ধরনের আচরণ থেকে, এ ধরনের বক্তব্য থেকে, এ ধরনের কথা থেকে ফিরে আসবেন। এটা আমিও বন্ধ কি, আমিও আমার এলাকায় আমি বলতে পারি আমি একজন অভিভাবক, যিনি এলাকার খবর রাখেন, যিনি মানুষের খবর রাখেন, তিনি অভিভাবক হিসেবে বলতে পারেন, এটা অপরাধ করে কোনো কিছু নেই। এই ধরনের আচরণ করবেন না। এলাকায় এ সমস্ত বক্তব্য দিয়ে উস্কানিতে যুবকদেরকে, তরুণদেরকে ঠেলে দিবেন না। রক্ত আপনার যাবে না, রক্ত যাবে আমার মতো মানুষের। আপনি উস্কানিতে ঠেলে দিবেন কাউকে, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে আপনি কাউকে ঠেলে দিবেন, কারো ছেলে মেরে ফেলবেন, এসব বক্তব্য উস্কানি দিয়েন না।
অনুরোধ করছি, সতেরো আঠারো বছর আওয়ামী জালিমের কারণে বাড়িতে ঘুমাতে পারি নাই, বাড়িতে থাকতে পারি নাই, ছেলে সন্তানদের সাথে থাকতে পারি নাই, কিন্তু আপনাদের মতো মানুষ ঠিকই এসি রুমে বসে বসে ঘুমাইছেন। এ ধরনের বক্তব্য দিয়ে, বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে মানুষকে কি করবেন না।